সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ সাতটা গুণ মুমিনের বর্ণনা করেছেন, তার মধ্যে প্রথম এবং শেষ গুণ নামাজ। একজন মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে আল্লাহ পাক ঘোষণা করে তার পুরস্কার ঘোষণা করছেন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। মহান রব্বুল আলামিন নামাজিদের ফজিলত বর্ণনা করে বলছেন, এই সমস্ত গুণের অধিকারী মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক বলেন, তারা সেখানে চিরকাল অনন্তকাল থাকবে। কোরআনে পাকের মধ্যে এভাবে বারে বারে বিভিন্ন জায়গায় নামাজের ফজিলত বর্ণনা করেছেন। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের অন্যতম ফজিলত হলো নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। এখন অশ্লীল এবং অন্যায় কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে, কিন্তু আমাদেরকে কিন্তু নামাজ বিরত রাখছে না। আমরা নামাজ পড়ছি, গুনাহও করছি। কেন? কারণ যেই নামাজের বৈশিষ্ট্য, নামাজের যেই খুশু খুজু এবং তার যে মানের নামাজ হওয়া দরকার ছিল, সেই নামাজ আমাদের হয় না। নামাজের ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এক হাদিসের মধ্যে নবীজি সাহাবীদেরকে বলছিলেন, আরাআইতুম লাউ আন্না নাহরাম বিবাবি আহাদিকুম, তোমাদের যদি কারো ঘরের দুয়ারের সামনে একটা নদী থাকে, একটা নালা থাকে, নহর থাকে, ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, ওই ব্যক্তি সেই নদীর মধ্যে, সেই নহরের মধ্যে প্রতিদিন পাঁচবার করে গোসল করে। নবীজি জিজ্ঞাসা করেন, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, ওই ব্যক্তির গায়ের মধ্যে, শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবা একরাম আরজ করতেছেন, লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, নবী গো, ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। সুবহানাল্লাহ। তারপর নবীজি বলতেছেন, কিভাবে উদাহরণ? এমন যদি একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা দিবেন। নবীজি বলেন, ইউকাফিরুল্লাহু বিহিন্নাল খাতায়া, মহান রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের উসিলায় সেই ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
যখনই কোনো মানুষ নবীজির হাতে বায়াত গ্রহণ করত, ইসলামের বায়াত গ্রহণ করত, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমানের পরে সর্বপ্রথম যে বিষয়ের উপর বায়াত দিত সেটা হলো নামাজ। মহান রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন মেরাজের মধ্যে নবীজিকে, আপনারা সকলে জানেন সেই ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের মধ্যে নবীজিকে যখন আল্লাহ পাক নামাজ হাদিয়া হিসাবে দিলেন পঞ্চাশ ওয়াক্ত, তখন নবীজি নামাজ দিয়ে ফিরে আসছিলেন। আসার পথে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কত ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন? বলল পঞ্চাশ ওয়াক্ত। তো তিনি বলতেছেন, আমার উম্মতকে আল্লাহ পাক দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল, তারা এই দুই ওয়াক্ত নামাজের হেফাজত করতে পারে নাই, আপনার উম্মত কখনো পঞ্চাশ ওয়াক্তের নামাজের হেফাজত করতে পারবে না। সুতরাং আপনি আল্লাহর কাছ থেকে ফিরিয়ে আবার কমিয়ে আনেন। এভাবে নবীজি বারবার আল্লাহর কাছে যান, পাঁচ ওয়াক্ত করে নামাজ আল্লাহ কমিয়ে দেন। একবার দুইবার করতে করতে নবীজি আল্লাহর কাছে নয় বার গিয়েছেন। নয় বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীজি পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়েছেন। এখন নবীজি যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসেন, মুসা আলাইহিস সালাম আবার যখন পাঠাইতে চাইলেন, নবীজি বলেন, আমার স্মরণ করে আমি আবার যাইতে পারবো না। তো এখন নবীজির মনের মধ্যে এই প্রশ্ন, আমার উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো তাহলে কত নেকি পাইতো, আর পঞ্চাশ ওয়াক্ত নামাজের জায়গায় এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, উম্মতের উপকার এখানে কমে যায়। নবীর মনে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব, তিনি অন্তরের খবর জানেন। নবীর অন্তরের মধ্যে উম্মতের ব্যাপারে এই ব্যথার কথা যখন বুঝলেন, আল্লাহ পাক নবীকে বলতেছেন, হে নবী শুনেন, আপনার উম্মত যে আমি যেই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের উপর ফরজ করেছি, আপনার যেই উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে জামাতে আদায় করবে, আমি আল্লাহ সেই উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দান করব। নামাজের এমন গুরুত্ব আল্লাহ পাক দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতের মৌসুমে ঘর থেকে বের হইলেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে শীতের মৌসুমে বের হয়ে একটা গাছের ঢালা ধরলেন, ধরে সেই ঢালাকে এরকম ঝাঁকি দিলেন। তো শীতের দিন গাছের পাতাগুলো শুকিয়ে যায়, নাড়া দেওয়ার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরে পড়ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে বলতেছেন, ইন্না মুসলিমান, কোন মুসলমান সাল্লা সালাতান মাফরুদাতান, সে যখন তার উপর অর্পিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি নবীজি বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো এমন ভাবে ঝরিয়ে দিবেন যেমন ভাবে গাছের এই পাতাগুলো ঝরে পড়তেছে। সুবহানাল্লাহ। এভাবে নামাজের ফজিলতের অসংখ্য হাদিস নবীজি সাহাবায়ে কেরামকে বর্ণনা করেছে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে এই নামাজের যেরকম বাহ্যিক অবস্থা শিখেছেন, অন্তরের কাইফিয়তও শিখেছেন। এবং সাহাবীদের সেই নামাজের সৌন্দর্য এমন ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাদের নামাজের প্রতি মুগ্ধ হয়ে তাদের প্রশংসা করেছেন। সাহাবীরা নামাজে এত পাবন্দি ছিল যে আল্লাহ পাক সাহাবীদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন কোরআনে পাকের মধ্যে। নামাজওয়ালা হবে, তারা রুকু সেজদাওয়ালা হবে, এই গুণ আল্লাহ তাআলা স্বতন্ত্রভাবে বর্ণনা করেছেন। সূরা ফাতহের মধ্যে আল্লাহ তাআলা সাহাবীদের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। আল্লাহ পাক ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আল্লাহর নবীর সাহাবীদের আওসাফ বর্ণনা করে বলছেন, মুহাম্মদ আল্লাহর রাসূল, এই মুহাম্মদের যত সাথী সঙ্গী আছে, যত সাহাবী আছে, তোমরা তাদেরকে কিভাবে চিনবা? আল্লাহ বলেন, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের সাথে বড় কঠিন, কুফুরের সাথে তারা কখনো আপোষ করে না, শিরকের সাথে তারা কখনো আপোষ করে না, তারা কাফেরদের সাথে বড় কঠিন। রোহামাউ বাইনাহুম, তবে মুমিন একে অপরের ভাই ভাই এত বেশি সৌহার্দ্যপূর্ণ যে তারা পরস্পর অনেক বেশি দয়ালু এবং কোমল। তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে যখন তোমরা দেখবা হয়তো তাদেরকে রুকু অবস্থায় পাইবা অথবা সেজদা অবস্থায় পাইবা। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ তালাশ করতে থাকে। তাদের অন্যতম গুণ হলো সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, তাদের কপালের মধ্যে সেজদার আলোকিত চিহ্ন প্রস্ফুটিত হতে থাকবে। সুবহানাল্লাহ। সীমাহুম ফি উজুহিহিম, তাদের কপালের মধ্যে চিহ্ন থাকবে মিন আসারি সুজুদ, সেজদার চিহ্ন। একজন মুমিনের, একজন নামাজি চেহারার ভিতরে আল্লাহ পাক অলৌকিক নূর দান করেন, সে যতই কালো হোক। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কালো ছিলেন, কিন্তু তার চেহারার ভিতরে আল্লাহ তাআলা ঈমানের এক নূর দিয়ে দিয়েছিলেন যে তাকে দেখলে সেই চেহারার ভিতরে আলো চমকাইতে থাকতো। সুবহানাল্লাহ। এর জন্য কবি বলেছিলেন এক আল্লাহওয়ালা, মুমিনের কপালের যে চিহ্ন, সেজদার চিহ্ন, এটা কোনো হিন্দু নারীর কপালে সিঁদুর না, তাকে মিটাইতে আইসো না, তাহলে নিজেই মিটে যাবে। তো মুমিনের কপালের যে চিহ্ন, এটা আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সে যে সেজদায় লুটে পড়ে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার কপালের ভিতরে এরকম ভাবে নূর চমকিয়ে দেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের এত বেশি ফজিলত এবং গুরুত্ব প্রদান করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে আমার চোখের শীতলতা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে দেখলে আমাদের মনে শান্তি পাই, চোখে শীতলতা পাই। আমরা আমাদের ধন সম্পদ দেখলে মনে শান্তি পাই, চোখে শীতলতা পাই। আর আল্লাহ নবীজি বলতেছেন যে আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে আমার চোখের শীতলতা বানিয়ে দিয়েছেন, অন্তরের প্রশান্তি বানিয়ে দিয়েছেন। নবীজি নামাজের প্রতি কত গুরুত্ব এবং ভালোবাসা প্রদান করতেন, একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। যখন নবীজি মক্কা থেকে নিরাশ হয়ে তায়েফে গমন করেছিলেন যে তায়েফের মানুষ হয়তো আমার দাওয়াত গ্রহণ করবে, ইসলাম কবুল করবে, কিন্তু তিনি তায়েফে যাওয়ার পরে মক্কার মানুষেরা তার সাথে যত কঠোরতা এবং নিষ্ঠুরতা করেছিল, তায়েফের মানুষগুলো যেন এর থেকেও বেশি কঠোরতা এবং নিষ্ঠুরতা নবীর সাথে করল। এমন ভাবে নবীজিকে তারা আহত করলো যে নবীজির শরীর থেকে গড়গড় করে রক্ত ঝরছিল। নবীজির পায়ের সাথে জুতা মোবারক রক্তের কারণে লেগে যাচ্ছিল আঠার মতো, নাউজুবিল্লাহ তাআলা। তারপরে যখন জিবরাইল আমিন আসলেন পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে, নবীজি বললেন নবীজিকে, নবী আপনি আদেশ করুন এই দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে নিঃশেষ করে দেব। তখন নবীজি উম্মতের দয়া, মায়া এবং ভালোবাসায় এত প্রচন্ড রকম আঘাত শরীরে বরদাস্ত করে বলতেছিলেন যে না, তারা আমাকে চিনে নাই, বোঝে নাই, হয়তো আগামী ভবিষ্যৎ তাদের প্রজন্ম আমার এই ইসলামের দাওয়াতকে কবুল করবে, আমার ইসলামকে তারা মেনে নেবে। নবীজি তাদের প্রতি বদদোয়া করেন। কিন্তু খন্দকের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে এই যুদ্ধে এমন ভাবে রত হইলেন যে কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে তারা নবীজিকে এতটুকু ফুরসত সুযোগ দেয় নাই যে নবীজি আসরের নামাজটা পড়বে, অর্থাৎ নবীজির আসরের নামাজ কাজা হয়ে গেল। নামাজ কাজা হওয়ার কারণে নবীজি এত বেশি কষ্ট পাইছেন, নবীজি এই কাফেরদের বিরুদ্ধে সরাসরি বদদোয়া করে বলতেছেন, আল্লাহ তাআলা তাদের ঘর বাড়িকে আগুন জ্বালায় দেয়, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে আগুনে প্রজ্বলিত করে দেয়। এত বেশি কষ্ট পাইছেন নবীজি নামাজ ছুটে যাওয়ার কারণে। অথচ নবীজির গায়ের উপর কি পরিমাণ কষ্ট এসেছে, জুলুম এসেছে, তারপরে নবীজি কোনো বদদোয়া করেন। এর থেকে বোঝা যায় নবীজি নামাজের প্রতি কত বেশি গুরুত্ব এবং কত মায়া ভালোবাসা আল্লাহ তাআলা দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন নামাজ পড়তেন কি পরিমাণ শান্তি পাইতেন। নবীজি নামাজের প্রতি কি পরিমাণ দরদ নবীজির ভিতরে ছিল, কি পরিমাণ ইশক ছিল নামাজের প্রতি। নবীজি নামাজ পড়তে পড়তে পা ফুলায় ফেলতেন। আম্মা জান আয়েশা বলতেছে, হে আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছনের সামনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, তারপর আপনি এত ইবাদত করেন। নবীজি বলেন, হে আয়েশা, আফালাম আকুন আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তার মানে আল্লাহ যাকে যত নিয়ামত দেন সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তার তত বেশি ইবাদত করা উচিত, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে দেখাইলেন। সাহাবীরা নামাজের প্রতি কত বেশি মায়া এবং ভালোবাসা ছিল, গুরুত্ব ছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা। ওনার মদিনাতে একটা বাগান ছিল, সেই বাগান অনেক সুন্দর বাগান ছিল। তো তিনি আনসারী সাহাবী ছিলেন এবং খুব ধনী সাহাবীদের মধ্যে একজন ছিলেন। তো তিনি একদিন নামাজ পড়তেছিলেন সেই বাগানের মধ্যে। তো বাগানের মধ্যে খেজুর গাছগুলো এত বেশি ঘন ছিল, একটা ছোট্ট পাখি এই বাগান থেকে পাখা ঝাপটায় বের হতে পারছিল না, রাস্তা খুঁজে পাচ্ছিল না। বারবার একবার এই পাশে যায়, ওই পাশে যায়, অনেক বেশি ঘন গাছপালা, বের হতে পারতেছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্যটা ওনার ভালো লাগলো। তো তিনি নামাজ থেকে ওনার মনোযোগ বিচ্ছিন্ন হয়ে তিনি এই দৃশ্য ছিল উপভোগ করতেছিলেন। পরক্ষণে ওনার মনে আসলো তিনি তো নামাজের মধ্যে আছে। তো নামাজে তিনি মনোযোগ ফিরিয়ে আনলেন। তো নামাজ শেষ করে তিনি যে আমি কি করলাম, তার ভিতরে প্রচন্ড রকম কষ্ট হচ্ছিল। তো তিনি নবীজির কাছে আসলেন, এসে নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, যেই বাগান, যেই সম্পদ আমাকে আল্লাহর সামনে দাঁড়ানো নামাজ থেকে গাফেল করলো, বিমুখ করলো, উদাসীন করলো, আমি সেই বাগান আল্লাহর রাস্তায় দান করে দিলাম। নামাজের জন্য সাহাবাদের দিলের ভিতরে এই পরিমাণ তরব ছিল। একদিনের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতু যাতির রিকা একটি যুদ্ধের মধ্যে এক কাফেলা নিয়ে গেলেন। যাওয়ার পথে একজন সাহাবী এক মুশরিকের স্ত্রীকে হত্যা করল। তো হত্যা করার পরে সেই মুশরিক ওয়াদা করলো যে আমি এই মুহাম্মদের সঙ্গীদের রক্ত না ঝরিয়ে আমি স্থান ত্যাগ করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে ঘুমানোর জন্য এক জায়গায় থামলেন, সফরকে সেখানে থামালেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা যখন ঘুমাতেন সফরের মধ্যে, তখন পাহারাদার নিযুক্ত করতেন। তো নবীজি বলতেছেন যে তোমাদের মধ্যে কে আছে এরকম আজকে আমাদের পাহারা দিবে? তখন একজন আনসারী সাহাবী এবং একজন মুহাজির সাহাবী, দুইজন সাহাবী তারা দাঁড়াইল। তো নবীজি তাদেরকে বললেন, তোমরা গিরিপথের ওই চূড়ার মধ্যে অবস্থান করবে, যখনই কোনো শত্রু বাহিনীকে তোমরা দেখবে তখন আমাদেরকে জাগিয়ে দিবে। তো দুইজন সাহাবী তারা নবীজির কথা অনুযায়ী সেই পাহাড়ের চূড়াতে গিয়ে অবস্থান করছিল। তাদের মধ্যে পালাবদল করলো যে দুইজন একসাথে রাত্র জাগরণ করা থেকে একজন ঘুমাবে অর্ধেক রাত আর একজন জাগ্রত থাকবে। তো এভাবে পালাবদল করে সর্বপ্রথম মুহাজির সাহাবী ঘুমালেন, আনসারী সাহাবী সজাগ হলেন। এই আনসারী সাহাবী তিনি ভাবলেন শুধু শুধু সজাগ থাকে কি হবে, আমি বরঞ্চ কি করি নামাজে দাঁড়িয়ে যাই। তো আল্লাহর নবীর সেই আনসারী সাহাবী এই জাগ্রত অবস্থায়, পহরারত অবস্থায় যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, দূর থেকে সেই মুশরিক নবীর কাফেলাকে লক্ষ্য করছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, সে দূর থেকে দেখতেছিল নবীজির এই তো কোনো প্রহরী হবে। সাথে সাথে সে তীর নিয়ে লক্ষ্য স্থির করে তীর যখন নিক্ষেপ করলো, সাহাবী আনসারী সাহাবীর শরীরের মধ্যে লেগে সেখান থেকে জোর জোর করে রক্ত বইতে শুরু করলো। এভাবে আনসারী সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, তীর লাগলো, শরীরে রক্ত ঝরতেছে, কিন্তু তিনি নামাজ পড়তেছেন, সেখান থেকে তিনি সামান্য পরিমাণ নড়েন না, অবিচল হয়ে আছেন, অটল হয়ে আছে। আবার যখন সেই মানুষটা দেখলো যে তার গায়ে তীর বিদ্ধ হয়েছে কিন্তু সে নড়ে নাই, সে ভাবলো হয়তো আমার তীরটা তার গায়ের মধ্যে আছর করে নাই, আঘাত করে নাই। আবার সে তীর নিক্ষেপ করলো, আবার রক্ত ঝরতেছে, এরকম ভাবে একাধিক তীর নিক্ষেপ করলো। যখন অনেক বেশি রক্ত ঝরা শুরু হইল, তিনি নামাজ শেষ করলেন, দ্রুত শেষ করে মুহাজির সাহাবীকে ডাকলেন। মুহাজির সাহাবী উঠে তাকে জিজ্ঞাসা করলো, ভাই তোমার কি হয়েছে? তখন তিনি ঘটনা খুলে বললেন। তখন তিনি বললেন, তুমি কেন প্রথম তীর লাগার সাথে সাথে আমাকে জাগিয়ে দিলে না? তিনি বলতেছিলেন, আমি নামাজের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, আমার মনের মধ্যে কাহাফ সূরার ভালোবাসা, নামাজের মুহাব্বত এত বেশি জাগ্রত হইল, আমার মন চাচ্ছিল আমি সূরাটা শেষ করে তারপরে নামাজ শেষ করব। তো কিন্তু তিনি সূরাটা শেষ করতে পারলেন না, এত বেশি রক্ত ঝরছিল। তিনি বলছিলেন যে আমি সূরা এর জন্য শেষ করি নাই, এত দীর্ঘ সূরা যদি আমি শেষ করতে যাই হয়তো বা রক্ত ঝরে ঝরে আমার মৃত্যু হয়ে যাবে, আর এদিক দিয়ে মুশরিক বাহিনী অতর্কিত হামলা করবে, এর জন্য আমি দ্রুত নামাজ শেষ করে তোমাকে জাগিয়ে দিলাম। এর থেকে বোঝা যায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে নামাজের কি পরিমাণ পিপাসা ছিল, কি পরিমাণ মায়া মহাব্বত ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি ছিলেন, তিনি বর্ণনা করেন, আমার নানা জান যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন তখন এমন ভাবে দাঁড়াইতেন মনে হইতো যেন একটা খুঁটি দাঁড় করিয়ে রাখা হয়েছে, এত বেশি অবিচল এবং অটল হয়ে থাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের গুরুত্ব অনুধাবন করার তৌফিক আমাদেরকে দান করেন।